নমস্কার, সুপ্রভাত। KHABOR BANGLA আপনাদেরকে স্বাগত। নজরে নটা খবর নিয়ে সঙ্গে রয়েছে আমি রিয়া। চোখ রাখবো বিস্তারিত খবরের দিকে। পাকিস্তানকে চার টুকরো করে দিতে পারতাম, হুঙ্কার প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং এর। নৌসেনার সক্ষমতা ও সাহসিকতার ভরসা রেখে পাকিস্তানকে স্পষ্ট বার্তা দিলেন প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং। শুক্রবার আইএনএস বিক্রান্তের সফরে গিয়ে অপারেশন সিঁদুরের সঙ্গে প্রসঙ্গ টেনে প্রতিরক্ষা মন্ত্রী বলেন, ভারতীয় নৌসেনা যদি সেই অভিযানে সম্পূর্ণ শক্তি প্রয়োগ করত তাহলে পাকিস্তান আজ চার ভাগে বিভক্ত থাকতো। দেখে নেব।
राष्ट्र की समुद्री सीमाओं की सुरक्षा आपके मजबूत हाथों में है, तब तक भारत को कोई तिरछी निगाहों से नहीं देख सकता, ऐसा मेरा पक्का विश्वास है।
পাকিস্তানকে চার টুকরো করে দিতে পারতাম, হুঙ্কার রাজনাথের। নৌসেনার শক্তি নিয়ে কড়া বার্তা। পাকিস্তানকে চার টুকরো করে দিতে পারতাম, হুঙ্কার প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং এর। নৌসেনার সক্ষমতা ও সাহসিকতায় ভরসা রেখে পাকিস্তানকে স্পষ্ট বার্তা দিলেন প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং। শুক্রবার আইএনএস বিক্রান্তে সফরে গিয়ে অপারেশন সিঁদুরের প্রসঙ্গ টেনে প্রতিরক্ষা মন্ত্রী বলেন, ভারতীয় নৌসেনা যদি সেই অভিযানে সম্পূর্ণ শক্তি প্রয়োগ করত তাহলে পাকিস্তান আর চার ভাগে ভাগ হয়ে যেত। তিনি জানান, উনিশশো একাত্তর সালের যুদ্ধে নৌসেনার নিঃশব্দ অথচ গুরুত্বপূর্ণ ভূমিকার ফলে পাকিস্তানের নৌবহর সমুদ্রে নামতেই সাহস পায়নি। ভারতীয় সেনাবাহিনী স্থল, জল ও বায়ু তিন শাখায় সমান দক্ষতায় সেদিন লড়েছে।
जानकारी आप सबको होगी, आज एक बार फिर आईएनएस विक्रांत अपने नए अवतार में आतंकवाद के खिलाफ भारत के संकल्प का नेतृत्व कर रहा है। साथियों, एक बहुत ही दिलचस्प बात यह है कि पाकिस्तान भी आपके शौर्य से भली भांति वाकिफ है। पाकिस्तान को पता है जब भारतीय नौसेना पूरे जोश के साथ, पूरे जोर के साथ जब चलती है तो उसका अंजाम क्या होता है। उन्नीस सौ इकहत्तर उन्नीस सौ इकहत्तर इसका गवाह है कि जब इंडियन नेवी हरकत में आई थी वह एक से दो हो गया था। मैं पाकिस्तान की बात कर रहा हूं। जब हमारी इंडियन नेवी हरकत में आई थी तो पाकिस्तान एक से दो हो गया था। अगर ऑपरेशन सिंदूर में भारतीय नौसेना अपने फॉर्म में आई होती तो पाकिस्तान के दो टुकड़े ही न होते, बल्कि मैं समझता हूं शायद चार टुकड़े हो जाते।
নৌসেনার প্রস্তুতি ও আধুনিকরণ পরিদর্শন করে রাজনাথ সিং বলেন, আজকের ভারত আত্মরক্ষায় যেমন প্রস্তুত, তেমনি শত্রুর মোকাবেলায় আক্রমণাত্মক ভূমিকাও নিতে জানে। ব্যুরো রিপোর্ট, খবর বাংলা।
চলে যাবো পরবর্তী খবরের দিকে। শিলিগুড়ি এনজিপি রেলয়ার্ডের খালি ট্রেনের কামরায় নাবালিকাকে ধর্ষণের অভিযোগে হায়দ্রাবাদ থেকে গ্রেপ্তার করা হলো অভিযুক্ত নয়ন বর্মনকে। অভিযানে যুক্ত ছিলেন জিআরপি ও এসওজি সেল। ধৃত নয়ন বর্মন বুনিয়াদপুরের বাসিন্দা হলেও বর্তমানে হাতিয়াডাঙ্গা এলাকায় বসবাস করত। পেশায় টোটো চালক। এদিন ধৃতকে শিলিগুড়িতে আনা হয়। শিলিগুড়ির এনজিপি রেলয়ার্ডের খালি ট্রেনের কামরায় নাবালিকাকে ধর্ষণের অভিযোগে হায়দ্রাবাদ থেকে গ্রেপ্তার করা হলো অভিযুক্ত নয়ন বর্মনকে। অভিযানে যুক্ত ছিলেন জিআরপি ও এসওজি সেল। ধৃত নয়ন বর্মন বুনিয়াদপুরের বাসিন্দা হলেও বর্তমানে হাতিয়াডাঙ্গা এলাকায় বসবাস করত। পেশায় টোটো চালক। এদিন ধৃতকে শিলিগুড়িতে আনা হয়। শিলিগুড়ির এনজিপি রেলয়ার্ডের খালি ট্রেনের কামরায় নাবালিকাকে ধর্ষণের অভিযোগে হায়দ্রাবাদ থেকে গ্রেপ্তার করা হলো অভিযুক্ত নয়ন বর্মনকে। অভিযানে যুক্ত ছিলেন জিআরপি ও এসওজি সেল। ধৃত নয়ন বর্মন বুনিয়াদপুরের বাসিন্দা হলেও বর্তমানে হাতিয়াডাঙ্গা এলাকায় বসবাস করত। পেশায় টোটো চালক। এদিন ধৃতকে শিলিগুড়িতে আনা হয়। তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বে থমকে কালিয়াচক, এখনও সভাপতিহীন পঞ্চায়েত। মুখ্যমন্ত্রী অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কড়া বার্তার পরও মালদার কালিয়াচক এক নম্বর ব্লকে থামছে না তৃণমূল কংগ্রেসের গোষ্ঠীদ্বন্দ্ব। এর জেরে এক বছরের বেশি সময়।
তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বে থমকে কালিয়াচক, এখনো সভাপতিহীন পঞ্চায়েত। মুখ্যমন্ত্রী অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কড়া বার্তার পরও মালদার কালিয়াচক এক ব্লকে থামছে না তৃণমূল কংগ্রেসের গোষ্ঠীদ্বন্দ্ব। এর জেরে এক বছরের বেশি সময় ধরে সভাপতিহীন পঞ্চায়েত সমিতি। থমকে উন্নয়ন। বিয়াল্লিশ আসনের এই পঞ্চায়েত সমিতিতে তৃণমূলের পঁচিশ আসন থাকলেও অভ্যন্তরীণ কোন্দলের জেরে সভাপতি বেছে নিতে পারছে না দল। পুরনো সভাপতি তাসলিমা খাতুনের মৃত্যু পরবর্তী সময়ে দল দুই ভাগে বিভক্ত। একজনের নামের পাশে জেলা স্তরের ওজনদার নেত্রীর ছায়া, অন্যদিকে রয়েছে ব্লক নেতৃত্বের দ্বিমত। দুই গোষ্ঠীর দড়ি টানাটানিতে কার্যত ব্যাহত হচ্ছে প্রশাসনিক কাজকর্ম। জানা গিয়েছে, তৃণমূলের দুই গোষ্ঠীর পঞ্চায়েত সমিতির সদস্যরা পৃথক শিবিরে রয়েছেন। এরই মধ্যে কংগ্রেসের সদস্যরা সভাপতি চেয়ে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়। জানা গিয়েছে, কলকাতা হাইকোর্ট এদিন উনত্রিশে মে সভাপতি গঠনের নির্দেশ দেয়। তবে সকালে আচমকা সভাপতি গঠন স্থগিত করা হয়েছে বলে নির্দেশিকা জারি করে প্রশাসন। কংগ্রেস নেতা মোহাম্মদ নাসিরুল শেখ ক্ষোভ উগরে দিয়ে বলেন, কোটি কোটি টাকা পড়ে রয়েছে, অথচ কাজ হচ্ছে না। এক বছরে মাত্র একটি দুয়ারে সরকার শিবির হয়েছে।
আমরা চাইছি বিগত এক বছর হতে চলেছে, এখানে পঞ্চায়েত সমিতির সিটে সভাপতি শূন্য, যেহেতু মারা গেছে ওনার সিটে আমরা সভাপতি বসাতে চাইছি। আমরা আজকে এক বছর ধরে কিন্তু এটার পিছনে লড়ে যাচ্ছি যে সভাপতি বসানো হোক। আমরা চাইছি না যে আমাদের কংগ্রেসের কোনো সভাপতি বসাতে চাই। আমাদের যেহেতু আমাদের সংখ্যাগরিষ্ঠ নাই, আমরা ষোলো জন মেম্বার মিলে আমরা কোনোদিন সভাপতি গঠন করতে পারবো না। এই জায়গাতে কার বা কে বা কারা কীরকমভাবে ডেটকে ক্যান্সেল করছে সেটা আমরা জানি না। আগামী তিন চার দু হাজার পঁচিশে একটা কোর্টে থেকে অর্ডার ছিল যে সভাপতি বসানো হবে। সেম সেই সকালবেলা বারোটা থেকে একটার মধ্যে চিঠি আসে ক্যান্সেল, যে সভাপতি বসানো যাচ্ছে না।
পাল্টা তৃণমূলের ব্লক সভাপতি সারিউল শেখ বলেন, কোনো গোষ্ঠীদ্বন্দ্ব নেই, বাইরে থেকে উস্কানি এলেই ব্যবস্থা নেওয়া হবে।
এর আগে আমাদের একটা ডেট পড়েছিল গত তিন এপ্রিল, তার মধ্যে সেই ডেটটা কারণ এই কারণবশত ওটা ক্যান্সেল হয়। কিন্তু যেটা আজকে যেটা ডেট ছিল সেই ডেটটা তো ক্যান্সেল হওয়ার তো কোনো ইয়েই দেখতে পাচ্ছিলাম না যে কোনো কারণ আছে যে হ্যাঁ ডেটটা ক্যান্সেল হবে। হঠাৎ করে আমরা আমাদের মেম্বারগুলো বলে যে আমাদের কাছে মেসেজ এসছে। আমাদের মেম্বার যখন বললো, আমি তো তখন তো বিশ্বাস করতে পারছিলাম না। মেম্বারগুলো যখন আমাকে ফোন করছিল তখন বললো যে একটা অর্ডার এসছে, সেটাকে আমি দেখলাম। তো ওখানে অর্ডারটা পড়ে দেখার পর দেখলাম যে ওখানে একটা ই দেখাতে যে যে কালিয়াচকে ল অ্যান্ড অর্ডার, কিন্তু কালিয়াচকে ল অ্যান্ড অর্ডার বলে মানে কালিয়াচক ল অ্যান্ড অর্ডার একবারে পিসফুল হয়ে আছে, যে কালিয়াচকে কোনোখানে অশান্তি বা আর কিছু কোনো কিছু নাই। কালিয়াচক একবারে পিসফুলভাবে ওরাই আগে চলছে, এখনও চলছে আর বর্তমানেও আছে। এটা তো আমরা এখন পর্যন্ত বুঝতেই পারছি না।
এদিকে তৃণমূল নেত্রী তথা মন্ত্রী সাবিনা ইয়াসমিন পুরো বিষয়টিকে প্রশাসনিক বলেই দায় ঝেড়ে ফেলেছেন।
তো এক বছর হয়ে গেল এখনো সভাপতি গঠন হচ্ছে না, একটু বলবেন কেন?
এটা তো block president, district president, B D O এবং আইসি বলতে পারবে,
হুম
ওদেরকে ধরুন দাদা।
হুম। তো ব্লক ব্লক সভাপতি এবং বিজেপি আর কংগ্রেসের যেটা অভিযোগ যে আহ, আপনি এবং
আমি এই ব্যাপারে আমি কেন আমাকে ধরছেন কেন? ব্লক প্রেসিডেন্ট, ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট এবং এটা প্রশাসনিক ব্যাপার আছে, বিডিও এবং আইসি সব থেকে ভালো বলতে পারবেন।
হুম হুম হুম। না, কিন্তু আপনাদের তো মে- আপ- আপনাদের তো মেজরিটি রয়েছে।
প্রশাসন প্রশাসনকে আর কে কি বলছে আমার দেখে লাভ নেই। এটা আমার কি, এটা তো প্রশাসন করছে, এটা তো আমি করবো?
হুম হুম।
এটা বিডিও এবং আইসি বলবেন কেন ক্যান্সেল হয়েছে।
দীর্ঘ এক বছর আগে পঞ্চায়েত সমিতির সভাপতি মারা গেছে। তৃণমূল কংগ্রেস ওখানে মেজরিটি পেয়েছে, কিন্তু এই এক বছরের মধ্যে তাদের দলের কোনো নেতাকে তারা নির্বাচিত করতে পারছে না। সমস্ত রকম পঞ্চায়েত সমিতির উন্নয়নের কাজ বন্ধ, কারণ মন্ত্রীর সঙ্গে ব্লক সভাপতির গণ্ডগোল। এবং এতদিন দেখার পরে কংগ্রেস যখন কোর্ট থেকে অর্ডার নিয়ে আসলো এখানে নতুনভাবে সিস্টেম তৈরি করার, তখন জেলা প্রশাসন মাথা খাটিয়ে বুদ্ধি খাটিয়ে বলল যে ল অ্যান্ড অর্ডার ঠিক নাই এলাকায়। তাহলে ল অ্যান্ড অর্ডার যখন ঠিক নাই তখন কেন্দ্রীয় বাহিনী নামাও, কেন্দ্রীয় বাহিনী তো হাতে আছে, কোনো অসুবিধা নাই। কেন্দ্রীয় বাহিনী যখন নামানো হচ্ছে তখন জেলা প্রশাসন সেটাকে না পোস্টিং করিয়ে দেখাচ্ছে আমাদের এখানে ল অ্যান্ড অর্ডার ঠিক আছে। আবার যখন কোর্ট থেকে রায় হয়ে আসছে তখন জেলা প্রশাসন বলছে ল অ্যান্ড অর্ডার ঠিক নাই, সেই জন্য এখানে এই সিস্টেম কিংবা পঞ্চায়েত সমিতির ক্ষেত্রে ভোট পরিচালনা কিংবা যে কোনো ব্যবস্থাই করা যাবে না।
প্রশ্ন উঠছে, উন্নয়ন আটকে দলীয় কোন্দলে এ কোন তৃণমূলের বার্তা জনতার কাছে? মালদা থেকে মাধব কুমার মণ্ডলের রিপোর্ট, KHABOR BANGLA.
গোপন সূত্রের খবর ভিত্তিতে চালানো অভিযান এক বিশাল সাফল্য এনে দিল বিধাননগর তদন্ত কেন্দ্র পুলিশের হাতে। ফাঁসিয়ে দেওয়ার বিধাননগরের মুরালীগঞ্জ চেকপোস্টের কাছে একটি চার চাকার সন্দেহভাজন গাড়ি থামিয়ে তল্লাশি চালাতেই উদ্ধার হয় বিপুল পরিমাণ মাদক, প্রায় দু কেজি তিনশো আটাত্তর গ্রাম ব্রাউন সুগার, যার আনুমানিক বাজার মূল্য প্রায় কোটি টাকা। দেখে নেব।
গোপন সূত্রে খবরের ভিত্তিতে চালানো অভিযান এক বিশাল সাফল্য এনে দিল বিধাননগর তদন্ত কেন্দ্রের পুলিশের হাতে। ফাঁসি দেওয়ার বিধাননগরের মোরালীগঞ্জ চেকপোস্টের কাছে একটি চার চাকার সন্দেহভাজন গাড়ি থামিয়ে তল্লাশি চালাতেই উদ্ধার হয় বিপুল পরিমাণে মাদক, প্রায় দু কেজি তিনশো আটাত্তর গ্রাম ব্রাউন সুগার, যার আনুমানিক বাজার মূল্য প্রায় কোটি টাকা। গাড়িতে থাকা দুই ব্যক্তিকে ঘটনাস্থল থেকেই গ্রেপ্তার করে পুলিশ। ধৃতদের নাম সাবির খান ও মুস্তাক আলী, দুজনেই মণিপুরের বাসিন্দা বলে জানা গেছে। পুলিশ সূত্রে খবর, প্রাথমিক তদন্তে পুলিশ জানতে পেরেছে ওই মাদক অসম থেকে কলকাতায় পাচার হচ্ছিল। এনডিপিএস আইনের ধারায় মামলা রুজু করে পুলিশ। অভিযুক্তদের আগামীকাল শিলিগুড়ি মহকুমা আদালতে পেশ করা হবে। অভিযানে ব্যবহৃত গাড়িটিকেও বাজেয়াপ্ত করা হয়েছে। পুলিশ সূত্রে আরো খবর, এই ঘটনায় আরো কেউ জড়িত আছে কিনা তা খতিয়ে দেখা হচ্ছে। ঘটনার সঙ্গে যুক্ত কোনো আন্তর্জাতিক বা আন্তঃরাজ্য মাদক চক্র রয়েছে কিনা তা নিয়েও তদন্তে নেমেছে পুলিশ। স্থানীয় প্রশাসনের কড়া নজরদারি ও পুলিশের তৎপরতায় বড় মাদক পাচার চক্রের জাল ছিন্ন হওয়ার স্বস্তিতে প্রশাসন। দার্জিলিং থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA.
শহরের অন্যতম জনবহুল এলাকা বিধান রোডে একাধিক নামি দামি খাবারের দোকানে হানা দিল খাদ্য সুরক্ষা দপ্তর। শুক্রবার হঠাৎ করে অভিযান চালিয়ে দোকানগুলিতে বিক্রি হওয়া প্রস্তুত ও সংরক্ষিত খাবারের গুণমান, স্বাস্থ্যবিধি ও পরিষ্কার পরিচ্ছন্নতার দিকগুলি খতিয়ে দেখেন দপ্তরের আধিকারিকরা। অভিযানে বেশ কয়েকটি দোকানে গুরুতর অনিয়ম ধরা পড়ে। বিরিয়ানি, চিকেন, পোলাও, ফ্রাইড রাইসের মতো জনপ্রিয় খাবারগুলি ফ্রিজে সংরক্ষণ না করে ঘরের তাপমাত্রায় রেখে দেওয়া হচ্ছিল। পরে সেই খাবারগুলি গরম করে পুনরায় বিক্রি করা হচ্ছিল ক্রেতাদের কাছে। তৎপর রান্নাঘরের পরিবেশ ছিল অত্যন্ত পরিচ্ছন্নতা ও অস্বাস্থ্যকর। কোথাও জমে থাকা আবর্জনা, কোথাও অপরিষ্কার বাসনপত্র, সব মিলিয়ে স্বাস্থ্যবিধির চরম অবহেলার চোখে পড়ে আধিকারিকদের। শহরের অন্যতম জনবহুল এলাকা বিধান রোডে একাধিক নামি দামি খাবারের দোকানে হানা দিল খাদ্য সুরক্ষা দপ্তর। শুক্রবার হঠাৎ করে অভিযান চালিয়ে দোকানগুলিতে বিক্রি হওয়া প্রস্তুত ও সংরক্ষিত খাবারের গুণমান, স্বাস্থ্যবিধি ও পরিষ্কার পরিচ্ছন্নতার দিকগুলি খতিয়ে দেখেন দপ্তরের আধিকারিকরা। অভিযানে বেশ কয়েকটি দোকানে গুরুতর অনিয়ম ধরা পড়ে। বিরিয়ানি, চিকেন, পোলাও, ফ্রাইড রাইসের মতো জনপ্রিয় খাবারগুলি ফ্রিজে সংরক্ষণ না করে ঘরের তাপমাত্রায় রেখে দেওয়া হচ্ছিল। পরে সেই খাবারগুলি গরম করে পুনরায় বিক্রি করা হচ্ছিল ক্রেতাদের কাছে। তৎপরে রান্নাঘরের পরিবেশ ছিল অত্যন্ত পরিচ্ছন্ন, অপরিচ্ছন্নতা, অস্বাস্থ্যকর। কোথাও জমে থাকা আবর্জনা, আবার কোথাও অপরিষ্কার বাসনপত্র, সব মিলিয়ে স্বাস্থ্যবিধির চরম অবহেলার চোখে পড়ে আধিকারিকদের। শহরের অন্যতম জনবহুল এলাকা বিধান রোডে একাধিক নামি দামি খাবারের দোকানে হানা দিল খাদ্য সুরক্ষা দপ্তর। শুক্রবার হঠাৎ করে অভিযান চালিয়ে দোকানগুলিতে বিক্রি হওয়া প্রস্তুত ও সংরক্ষিত খাবারের গুণমান, স্বাস্থ্যবিধি ও পরিষ্কার পরিচ্ছন্নতার দিকগুলি খতিয়ে দেখেন দপ্তরের আধিকারিকরা। অভিযানে বেশ কয়েকটি দোকানে গুরুতর অনিয়ম ধরা পড়ে। বিরিয়ানি, চিকেন, পোলাও, ফ্রাইড রাইসের মতো জনপ্রিয় খাবারগুলি ফ্রিজে সংরক্ষণ না করে ঘরের তাপমাত্রায় রেখে দেওয়া হচ্ছিল। পরে সেই খাবারগুলি গরম করে পুনরায় বিক্রি করা হচ্ছিল ক্রেতাদের কাছে। তৎপরে রান্নাঘরের পরিবেশ ছিল অত্যন্ত অপরিচ্ছন্ন ও অস্বাস্থ্যকর। কোথাও জমে থাকা আবর্জনা, আবার কোথাও অপরিষ্কার বাসনপত্র, সব মিলিয়ে স্বাস্থ্যবিধির চরম অবহেলার চোখে পড়ে আধিকারিকদের।
सभी को जो है सो अभी फिलहाल नोटिस दिए गए हैं। कुछ यूनिट्स ऐसे हैं जहाँ पे लाइसेंस ही नहीं है, तो उन्हें पहले लाइसेंस के लिए इंस्ट्रक्शन दिया गया है। फूड सेफ्टी एक्ट के अंदर में लाइसेंस लिए जाएंगे। उसके बाद हाइजीन वगैरह पे भी हम लोग ध्यान दे रहे हैं। हाइजीन का जो है थोड़ा स्टेट ऑफ मेंटेन करने के लिए उनको इस, जो डायरेक्शन है वो डायरेक्शन दिए गए हैं।
इतना दिन कैसे चल रहा है विदाउट हाइजीन दिखा नहीं है?
देखिए, कुछ लोगों के पास लाइसेंस होता है, लैक ऑफ इंफॉर्मेशन कहा जाए या फिर वो कभी कभी जो उन्हें पता नहीं होता है कहाँ जाना है, इसको लेकर के जो है सो लैक इनकी तरफ से एक लैकुना देखा जा रहा है। उसी चीज़ को हम लोग करेक्ट करने के लिए ये फील्ड में निकले हुए हैं। फील्ड में सभी को वो किया जा रहा है।
कोई फाइन वगैरह हुआ है आज?
फाइन ऐसे directly on the spot fine नहीं दिया जाता है कभी भी किसी भी यूनिट को। जब तक वो ड्यू प्रोसीजर दिया जाएगा, वो ड्यू प्रोसीजर फॉलो नहीं करते हैं, उसके बाद हम कोई एक्शन लें।
ये कोई होटल में दिखा उतना होटल बहुत हालत खराब है वहाँ पे, एकदम फ्रिज का अंदर जैसे तैसे रखा है, उसका लेके क्या होगा?
हाँ, देखिए, उसके लेकर के उसको सामान ऑलरेडी नोटिस दिया जा चुका है। अगर वो विद इन हमारे टाइम फ्रेम के अंदर में फॉलो नहीं करते हैं, उसके बाद उन पर एक्ट के अनुसार एक्शन लिया जाए।
इस
আমাদের এটা মাল্টি সেক্টরাল, তো আমরা ছিলাম তো, আমরা পুলিশ মেনলি যেটা দেখেছে যে কমার্শিয়াল সিলিন্ডার না ডোমেস্টিক সিলিন্ডার। তো আজকে যেখানে আমরা দেখেছি, আপনারাও দেখেছেন, সব জায়গায় কমার্শিয়াল সিলিন্ডার ছিল, ঠিক আছে। আর বাকি food quality and others, food quality paper বা ওরা ঠিকঠাক ট্যাক্সেশন জমা করছে কিনা, এরা অন্য ডিপার্টমেন্টগুলো দেখেছেন, ওনারা আপনাদের ব্রিফ করতে পারবেন।
ফের চাকরিহারা শিক্ষকদের বিক্ষোভ কোচবিহার ডিআই অফিসের সামনে। শুক্রবার ঝড় বৃষ্টিকে উপেক্ষা করে কোচবিহারের ডিআই অফিসের সামনে অবস্থান বিক্ষোভ সামিল হন তারা। প্রতিবাদী শিক্ষক, শিক্ষাকর্মী ও নাগরিক মঞ্চের তরফে এই কর্মসূচি গ্রহণ করা হয়েছিল। তাদের দাবি, অবিলম্বে চাকরিহারা শিক্ষকদের চাকরিতে পুনর্বহাল করতে হবে। চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের উপর পুলিশি অত্যাচারের ধিক্কার জানিয়ে এবং চাকরির কাণ্ডযুক্ত নেতা মন্ত্রীদের অবিলম্বে কঠোর শাস্তির দাবিতে অবস্থান বিক্ষোভে সামিল হন তারা। ফের চাকরিহারা শিক্ষকদের বিক্ষোভ কোচবিহার ডিআই অফিসের সামনে। শুক্রবার ঝড় বৃষ্টিকে উপেক্ষা করে কোচবিহার ডিআই অফিসের সামনে অবস্থান বিক্ষোভে সামিল হন তারা। প্রতিবাদী শিক্ষক, শিক্ষাকর্মী ও নাগরিক মঞ্চের তরফে এই কর্মসূচি গ্রহণ করা হয়েছিল। তাদের দাবি, অবিলম্বে চাকরিহারা শিক্ষকদের চাকরির পুনর্বহাল করতে হবে। চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের উপর পুলিশি অত্যাচারের ধিক্কার জানিয়ে এবং চাকরির কাণ্ডযুক্ত নেতা মন্ত্রীদের অবিলম্বে কঠোর শাস্তির দাবিতে অবস্থান বিক্ষোভে সামিল হন তারা। ফের চাকরিহারা শিক্ষকদের বিক্ষোভ কোচবিহার ডিআই অফিসের সামনে। শুক্রবার ঝড় বৃষ্টিকে উপেক্ষা করে কোচবিহারের ডিআই অফিসের সামনে অবস্থান বিক্ষোভে সামিল হন তারা। প্রতিবাদী শিক্ষক, শিক্ষাকর্মী ও নাগরিক মঞ্চের তরফে এই কর্মসূচি গ্রহণ করা হয়েছিল। তাদের দাবি, অবিলম্বে চাকরিহারা শিক্ষকদের চাকরিতে পুনর্বহাল করতে হবে। চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের ওপর পুলিশি অত্যাচারের ধিক্কার জানিয়ে এবং চাকরির কাণ্ডে যুক্ত নেতা মন্ত্রীদের অবিলম্বে কঠোর শাস্তির দাবিতে অবস্থান বিক্ষোভে সামিল হন তারা।
ছাব্বিশ হাজার যে চাকরি বাতিল হয়েছে, সেই চাকরি বাতিলের যাদের চাকরি গিয়েছে তাদের কোনো দোষ নেই, যারা যোগ্য তাদের কোনো দোষ নেই। তাদের চাকরির দাবিতে আজকের এই আন্দোলন
কতক্ষণ চালাবেন?
চারটে পর্যন্ত, বিকেল চারটে পর্যন্ত আমরা এটা করব।
দাবি যদি তারপরেও পূরণ না হয় কোন পথে হাঁটবেন?
আমরা চাইছি সমাজের প্রত্যেকটা অংশ থেকেই এই আন্দোলনে সামিল হোক, এই কারণেই আমাদের মূল প্রচেষ্টা। এবং আমরা যতক্ষণ চাকরি যোগ্য চাকরিহারারা চাকরি ফেরত না পাবে ততক্ষণ আমরা এই আন্দোলন করব।
বিস্তারিত খবর এখনকার মতন এই পর্যন্ত। এরপর পরবর্তী খবরের জন্য চোখ রাখুন খবর বাংলা পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।